গতকাল তো ঘরের মেঝে হয়ে গেছিলো, তোমরা সবাই জানো, কিন্তু গতকাল রাত্রির প্রায় তখন আটটা সোয়া আটটা বাজে, তখন মেঝে কমপ্লিট হয়েছে। আর ঘর যেহেতু খুব একটা আলো ছিল না, কালকে আর তোমাদের দেখাইনি। আজকে সকালবেলায় ভাবলাম চলো তাহলে এটা দিয়েই ভিডিওটা আরম্ভ করা যাক। ঘরটায় মেঝে করার পর ঘরটা যেন কতটা বড় মনে হচ্ছে, তাই না? তো এদিকে তো পুট্টি কাকুর ম্যাক্সিমাম পুট্টির কাজটা এখানে হয়েই গেছিলো, শুধু ফিনিশিংটা বাকি ছিল। তো গতকাল ওরা মেঝে করেছে, তো জায়গায় জায়গায় গিয়ে লেগেছে। আর এখনও কিন্তু সকালবেলা মেঝেতে জল দিইনি। মিস্ত্রি দাদা বলে গেছে যে মেঝের মধ্যে যখন ঘাম উঠবে ওই বিকেলের পরে গিয়ে দরজার সামনের মুখ আটকে ঘরে জল দিয়ে দিতে। আজকে ভেবেছিলাম একবার হয়তো ভিডিও করতেই পারবো না। গতকাল রাত গতকাল এত পরিশ্রম গেছে, পা দুটো এত যন্ত্রণা আর এত শরীর ব্যথা করছে, কিচ্ছু ভালো লাগছিল না। তবু যেহেতু এত কাজের চাপ, ভোরবেলায় উঠে কিন্তু সমস্ত কাজগুলো করে নিয়েছি। বাথরুম পরিষ্কার করলাম, মাথা টাথায় শ্যাম্পু করে একদম আমার স্নান হয়ে গেছে। আর এখানে বাজে এখন এই নটা মতো। আজকে সবার আগে কিন্তু রং কাকুই এসছে, কারণ গতকাল তো রং কাকু আসেনি, কারণ গতকাল রং কাকুকে আমরাই বারণ করেছিলাম। তো আজকে কাকু একটু তাড়াতাড়ি এসছে, কারণ কাকুর যেহেতু একটু চাপ হয়ে যাবে, বুঝতে পারছো, সবার তো কাজ হয়ে যাচ্ছে, এদিকে কাকু আর কাজ করার সুযোগই পাচ্ছে না। এই কারণে কাকু বলছে আমার কাজটা নিয়েই একটু চাপ হয়ে যাচ্ছে, তো আমি জানি না শেষ করে উঠতে পারবো নাকি। এদিকে কাকুরাও কাকুও কাজে হাত দিয়েছে, আর এদিকে মিস্ত্রিও দুজন লোক পাঠিয়েছে। আজকে আর মিস্ত্রিদের কোনো ঘরের কাজ নেই, দুদিন পর ওরা ঘরের ভেতরে মেঝেটা করবে, কারণ যেহেতু আমার এখনও টাইলসের কাজটা কমপ্লিট হয়নি। এদিকে আমার ড্রেনের আর সিঁড়ির কাজ হচ্ছে, সেটা তোমাদের পরে আবার দেখাবো, জাস্ট এক ঝলক তোমাদেরকে দেখিয়ে রাখলাম। সকালবেলা এখনও ওদের চা দিইনি, আগে নিজে স্নান করে আসলাম, ওরা আসার আগেই আমার স্নান হয়ে গেছে। সমস্ত কাজকর্ম সেরে একদম সকাল সকাল বাথরুম বাথরুম টাথরুম ওদিকে পরিষ্কার করলাম, কারণ গতকালকে পুরো বালি ঠালি ছিটে গেছিলো, আর রাত্রিবেলায় তো আর ইচ্ছে করছিল না সারাদিন পর। তো সেই কারণে সকালবেলা উঠে সব কাজ সারলাম, সেরে মাথা টাথায় শ্যাম্পু করে এই দেখো এখন এই দিকে এসছি, কারণ মার্বেল দাদারা এসছে, ওদেরকে আগে ভেতরেরটা বুঝিয়ে দিলাম, দিয়ে এরপরে আবার কাকুকে বোঝাতে নিয়েছি। আজ আর তোমাদের দাদাভাই নেই, আজকে এই দিকটাতে পুরোটাই আমাকে দেখতে হচ্ছে। আর সত্যি বিশ্বাস করো, সংসারের কাজকর্ম যেন পুরোটা চাপের হয়ে যায়। তোমাদের দাদাভাই থাকলে এইটা বুঝতে পারি না, কারণ ও তো এই দিকটা দেখে, আমাকে বারবার এদিকে আসতে হয় না। তবে রোজ রোজ বাড়ি বসে থাকলে তো আর চলবে না, তো সেই কারণেই আজকে তো ও কাজে গেছে, আজকে ওর যাওয়াটা খুবই দরকার ছিল, তো সেই কারণে ও কাজে গেছে আর আমি এদিকটা দেখছিলাম। সকালবেলা কাজ সব করেছিলাম, ভেবেছিলাম ছাদের ওপরে জামা কাপড়গুলো মেলে আসবো, কিন্তু ঘরের সামনেটার যা অবস্থা এখন আর ভেতর দিকে ঢোকাই যাচ্ছে না।
ছাদে গিয়ে জামা কাপড়গুলো মেলতে পারলাম না, এখন অনেকটা বেলা হয়ে গেছে। ওদেরকে চা করে দিয়ে এসেছি। আর তারপরে আমাদেরও সকালের টিফিন বলতে আজকে আলু সেদ্ধ ভাত বসিয়েছিলাম। তো তারপরে জামা কাপড়গুলো মেললাম, ঘরটা গোছালাম, সব এদিকের কাজগুলো করে নিলাম। কারণ এই বেলা তো আর কোনো রকমই কাজ করা যাবে না, কারণ কলপাড়ের দিকটা তো পুরো অবস্থা খারাপ। যেহেতু রাস্তায় কাজ হচ্ছে আজকে, ড্রেনের সিঁড়ির এদিকের কাজ হচ্ছে, ওখানে কোনো রকমভাবেই ঘরের সংসারের কাজকর্ম করা যাবে না। আলু সেদ্ধ ভাত করেছি সকালবেলায়, হাবিজাবি কোনো টিফিন বানানোর মতো সময় এখন আমার কাছে নেই, আর সেরকম মানে শরীরেও এনার্জি নেই। তো সেই কারণে আলু সেদ্ধ ডিম সেদ্ধ দিয়ে ভাত, আর এটা খেতে তো আমরা দুজনেই খুব ভালোবাসি, মানে তিনজনেই খুব ভালোবাসি। আজ তো আর তোমাদের দাদাভাই নেই। তো এদিকে দেখো ড্রেনের জন্য কাকুকে মানে কাকুকে বোঝাতে বোঝাতে আমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। কিছুতেই না কাকু আমার কথা বুঝতে পারছে, না আমি কাকুকে বোঝাতে পারছি। আসলে আমাদের জমিটা না একদম মানে কোন টাইপের জানো জানো তো, ওই পাশ থেকে সরু আর এই পাশ থেকে চওড়া, এই কারণে সব দিকটা সমান করতে সবাই একদম ভ্যাবাচ্যাকা খেয়ে যায়। আসলে অল্প জায়গা তো, অল্প জায়গার মধ্যে যে এতটা অসুবিধা হয় সত্যি কি বলবো তোমাদের। তো এখানে কাকুকে বুঝিয়ে বুঝিয়ে দাঁড়িয়ে থেকে থেকে কাকুর সঙ্গে ওইখানে কাজটা করাতে হচ্ছে। আর মাঝে মাঝে এসে এসে আবার ঘর সংসারেরও একটু কাজ করছি। ভাবলাম গতকাল তো রান্না করিনি, আগের দিন যেহেতু বিকেলবেলা রান্না করে রেখেছিলাম, তো সেই কারণে গতকাল রান্না করতে হয়নি। এদিকে তো মাছ অনেকগুলোই এনে ফ্রিজে রয়ে গেছে, এগুলো আবার রান্না না করলে হবে না। এদিকে সবজিও অনেক কিছু আনা হয়েছে, মোচাটা তো বেছে বুছে দেখলাম কতটা নষ্টই হয়ে গেছে। ভাবলাম তাহলে আজকে মোচাটা রান্না করি, আর বোয়াল মাছটা এনেছি ওটা রান্না করি। আজকে আবার একটু বেশি করে রান্না করে রেখে দিই, যাতে আবার কালকে আমাদের হয়ে যায়। একদিকে কি জানো তো, এই যে আমি ঘরবাড়ি করছি, তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট করছো যে আমার ঘর করা দেখে তোমাদের যে এত খুশি হচ্ছে, আমার নিজেরও ভেবে ভাল লাগছে যে সত্যি মানুষ মানুষকে দেখে হিংসে না করেও খুশি হতে পারে। কিন্তু কিছু মানুষ আছে জানো তো, আমি তো তোমাদের আগাগোড়াই বলেছি হ্যাঁ এটা আমার সরকারি ঘর। দেখো সরকারি ঘর যতই হোক, আগে কিন্তু একটা সরকারি ঘরের মধ্যে একটা নিয়ম বাঁধা ছিল। তো আমাদের কি সরকারি ঘর পাওয়ার কোনো অধিকার নেই কেন? আমরা কি খুব মানে মানে কি বলবো পয়সাওয়ালা ঘরের মধ্যে পড়ি, আমাদের কি সরকারি ঘর পাওয়ার অধিকার নেই? তোমরা কিন্তু সবাই জানো যে আমি এর আগেও বলেছি আমাদের ঘরের কাজটা পুরোটাই থেমেছিল কিন্তু টাকার জন্য। আমি যত দূর পেরেছি ধার দেনা লোন তুলে আমি কিন্তু এত দূর করেছিলাম, কিন্তু তারপরে পুরো পিঠ ঠেকে গেছে, আমি কিন্তু আর ঘরের কাজটা করতে পারছিলাম না। কোনো রকম টাইলস কিনেও দেখো আমি ফেলে রেখে দিয়েছিলাম, কাজ করাতে পারছিলাম না। আমি কিন্তু তোমাদের বলেছিলাম যে এইবার মিউনিসিপ্যালিটির এক লাখ দশ হাজার টাকা আমাদের ঢুকেছে।
তারপরেই কিন্তু আমি মোটামুটি যেখানে যেখানে ধার করেছিলাম সবাইকে কিছু কিছু দিয়ে ঘরের কাজ আরম্ভ করেছি। কি বলেছি তো তোমাদের এই কথাটা, এটা তো মিথ্যে না। কিন্তু এই যে আজকে আমি ঘরে রান্নাঘরে একটু পছন্দ মতো টাইলস বসিয়েছি, বারান্দায় একটু ঠাকুরের জায়গাটায় টাইলস বসিয়েছি, বাথরুমে একটু টাইলস বসিয়েছি, এটা নিয়েও মানুষ কত কথা বলে দেখো, যে সত্যি মিউনিসিপ্যালিটি ঘর পাওয়ার যোগ্য নাকি আমরা না, সরকারের থেকে শুধু শুধু পয়সা নিচ্ছি, আর কারণ এর থেকেও গরিব মানুষ যারা আছে তাদের নাকি এই ঘরটা পাওয়ার কথা। তো আমরাও কিন্তু অনেক কষ্ট করে এত বছর অনেক ঝড় বৃষ্টি বাধা বিপত্তি মাথায় নিয়েই কিন্তু এত বছর করেছি। তোমরা হয়তো দেখলে অবাক হয়ে যাবে যদি আমি কোনোদিনও তোমাদের ভিডিওতে দেখাই যে আমাদের আশেপাশে যেই বাড়িগুলো আছে ওগুলো কিন্তু মিউনিসিপ্যালিটির ঘর। বছর ঘুরতে না ঘুরতে তারা বাড়িঘর এমন সাজিয়ে নিয়েছে যে তুমি ধরতেই পারবে না যে তাদের ওটা মিউনিসিপ্যালিটির ঘর। আজ আমি তোমাদের বলেছি বলে হয়তো তোমরা জানো, না হলে তো তোমরা জানতে পারতে না। আমি যদি তোমাদের বলতাম না এটা আমরা নিজেরাই করেছি, তোমরা কি জানতে পারতে? শুধু জানতে পারতো কারা, যারা আমার বাড়ির আশেপাশে থাকে, তারা ছাড়া তো তোমরা জানতে পারতে না। তবে আমার তোমাদের মিথ্যে কথা বলেও কোনো লাভ নেই। কী লাভ আমার মিথ্যে কথা বলে? তো এটা না কালকে গতকালকের কয়েকটা কমেন্ট পড়ে, আগের দিনেরও কয়েকটা কমেন্ট পড়ে আমার খুব খারাপ লাগছিল জানো তো, যে মানুষ মানুষের খুশি দেখে একটুও কেন খুশি হতে পারে না। শুধু তোমরা বলবো না, এরকম মানুষের আশেপাশেও অনেক লোক থাকে, তাই না? তো যাই হোক, এটা হচ্ছে যাদের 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 ব্যক্তিগত ব্যাপার, কষ্ট সবাই করে, তারপরে সুখের মুখ দেখার সময় কিন্তু সবার একদিন না একদিন আসে, এটা আমি মানি। তো চলো যাই হোক, যে যা বলুক ওগুলো আমি এক কান দিয়ে ঢোকাই আরেক কান দিয়ে বার করে দিই, কারণ আমার ইচ্ছেটা তো আমি পূরণ করবই। কারণ এই একবার যদি ঘরবাড়িতে আর করতে না মানে ঢুকে যাই, সত্যি কথা বলতে এগুলো আর তোমাদের দাদাভাই কোনো সময় করবে না। তো সেই কারণে আমি ভেবেছি যা পারবো, যতটুকু পারবো আমি একেবারে করেই ঘরে ঢুকবো। তোমরা এর আগেও অনেকে আমাকে এক দিদিভাই জিজ্ঞাসা করেছে যে তুমি ঘর রেডি হয়ে গেলেও কেন ওই ঘরে থাকবে না। তো এইগুলো তোমাদের ঘর রেডি হওয়ার পর বলবো যে ওই ছোট ছোট কাজগুলো আমি একেবারে করেই ঢুকতে চাই, যেহেতু আমাদের এখন ভাড়া গুনতে হচ্ছে না, তো শাশুড়ি মায়ের ঘরটাতেই আছি। হ্যাঁ, কষ্ট করেই আছি সেটা তোমরা সবাই দেখো, কিন্তু তবুও গরমটা পার হয়ে গেলে তো খুব একটা কষ্ট হয় না, মানিয়ে গুছিয়ে নেবো খানি। কিন্তু ঘরের কাজগুলো যদি একেবারে করে করে ঢুকি আমার আর কোনো চিন্তা থাকবে না, আস্তে ধীরে হোক না, আমারও তো তাড়া নেই। তো যাই হোক, অনেকগুলো কথা বলে ফেললাম, তোমরা কিছু মনে করো না। আসলে কী বলো তো, খারাপ লাগলে না তখন সত্যি মুখ থেকে কথাগুলো বেরিয়ে আসে। ওদিকের কাজ শেষ করতে করতেই আমার মিস্ত্রি কাকারা গেল। আর আজকে খুব একটা সত্যি কথা ভিডিও করতেই পারিনি, কারণ অন্যদিন তোমাদের দাদাভাই থাকে ধরে দেয়, মনা থাকে ধরে দেয়, কিন্তু আজকে মনারও দু জায়গায় পড়া ছিল, তোমাদের দাদাভাইও ছিল না, আর আমি সবসময় টাইমও পাইনি। যেটুক যেটুক পেরেছি ভিডিও বন্ধ করিনি, তোমাদের দিয়েছি, কারণ তোমরা বন্ধ করলে খুব রাগ করো। তো এখন হয়ে গেছে সন্ধে প্রায় সাতটা সাড়ে সাড়ে ছটা সাতটা মতো বাজে।
টাইলসের কাজ বাথরুমের দিকে অনেকটা হয়ে গেছে, ওটা আজকে আর তোমাদের দেখাতে পারলাম না, কারণ দেখাচ্ছি পুরো অন্ধকার, এদিকটা পুরো অন্ধকার, কোনো লাইট নেই। শুধু এখনও কিন্তু পুট্টি কাকু কাজ করে যাচ্ছে ওনার কাজ, উনি এই সাড়ে আটটা নটা পর্যন্ত করে, তারপরে উনি বাড়ি চলে যায়। অন্যদিন তো তোমাদের রাত অবধি দেখাই না, ভাবলাম চলো আজকে যখন দিনে একদমই ছোট্ট হয়েছে রাতের বেলাও একটু দেখাই। কালকে তোমাদের বাথরুমের কাজটা ওগুলো দেখাবো, বাথরুমে কতটা কাজ হয়েছে। বাথরুমটা তো দেখতে খুব ভালো লাগছে, আমার খুব পছন্দ হয়েছে, কালকে তোমাদের দেখাবো। আজকে ভিডিও এইটুকুনি করতে পেরেছি, ভাবলাম একদম বন্ধ না করে চলো যতটুকু পারি ঘরের কাজ তোমাদের ততটুকুই দেখাই, কারণ তোমরা আমার মতনই অপেক্ষা করে আছো কবে আমার ঘরটা পুরো সেজে রেডি হবে। তো চলো আজকে আর ভিডিও কিন্তু বেশি বড় করব না, কারণ এই যে এরপরে কাকুকে একটু চা করে দেবো, তোমাদের দাদাভাই এসছে, তোমাদের দাদাভাইকেও একটু চা করে দেবো। তো তারপরে আর কি সারাদিনের পরিশ্রমের পর একটু বিশ্রাম। তো এখানেই আজকের ভিডিও শেষ করলাম, সবাই ভালো থেকো, আজকের মতো টাটা।